দর্শক আসলাম আসসালাম আলাইকুম আজকে আমি আপনাদের ক্ষেত্রে পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা মাত্র দেড় কাঠার জমির উপরে মাত্র দেড় কাঠার জমির উপরে পাঁচতলা বাড়ি অসাধারণ কম্বিনেশন করে ডিজাইন তৈরি করা হয়েছে আমাদের প্রত্যেকটা ডিজাইন আমরা ইউনিট করার চেষ্টা করি একটা থেকে একটা আর একটা আলাদা করার চেষ্টা করি এটা তার আর ব্যতিক্রম করা হয় না নিচতলা গ্যারেজ রাখা হয়েছে এবং দোতলা থেকে একটা করে ইউনিট করা হয়েছে দেড় কার্য এক হাজার স্কোয়ার ফিটের একটা করে ইউনিট করা হয়েছে তিনটে করে বেডরুম দিয়ে চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব তারপরে আপনাকে এটার খরচের একটা হিসাবও আমি দেখানোর চেষ্টা করবো মন্ডলে এখন আমি এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো আসলে আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখিয়ে তারপর খরচের হিসাবটা দেখাবো আর্কিটেকচারের ড্রয়িংটা এরকম আপনার দেখতে পাচ্ছেন যে এক হাজার পঁচিশ স্কোয়ার ফিট এখানে ছাব্বিশ ফিট আছে আর এখানে আছে আপনার চুয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি মূল বাড়িটা যারা বড় থাকতে পারে নিশ্চিত তলায় গ্যারেজ রাখা হয়েছে এখানে এন্ট্রেন্স র্যাম রাখা হয়েছে এখান দিয়ে সিঁড়িতে আসবে এবং একটা ছোটো ইউনিট রাখা হয়েছে দুইটা ইউনিট দুইটা রুমের জন্য আর ফার্স্ট ফ্লোরে গিয়ে একটা পুরাটা মিলে একটা ইউনিট করা হয়েছে আপনি দেখেন যে সিঁড়ি থেকে নামার পরে সে ড্রয়িং রুম পাচ্ছে এখানে একটা ড্রয়িং রুম আছে এটা একটা ডাইনিং আছে এখানে একটা বেডরুম আছে বেশ বড় বড় বেডরুম আছে এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এখানে একটা বাথরুম রাখা হয়েছে ড্রেসিং রুম সহ এখানে আর একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে আর এখানে কিচেন রাখা যদি ডাইনিং আছে এখানে কিচেন রাখা হয়েছে আর এখানে আরেকটা বেডরুম এই হচ্ছে মোটামুটি একটা দুইটা তিনটা বেডরুম ড্রয়িং রুম ডাইনিং রুম তিনটা বাথরুম কিচেনের সমন্বয় ডিজাইনটা তৈরি করা হয়েছে মন্ডলে এবার আমি দেখাবো যে এই ধরনের একটা বাস্তলা বাড়ি করতে কত টাকা খরচ হয় আমি যদি একবারে বলি লিফট বাদে আর যদি পাইলিং না লাগে অ্যাভারেজ এরকম বাড়ির জন্য সতেরোশো টাকা স্কোয়ার ফিট হলে আপনি ফাউন্ডেশন সহ করতে পারবেন কমপ্লিট আর আমি যদি ভেঙে ভেঙে বলি যে এই বাড়িতে ফাউন্ডেশনের জন্য আপনি খরচ হবে এক হাজার থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট ফাউন্ডেশনের জন্য খরচ হবে এক হাজার থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট এটা বলতে বোঝায় মাটি কাটার পরে মাটির নিচ থেকে একদম আপনার ফ্লোর পর্যন্ত চলে আসবে প্রথম তলার ফ্লোর পর্যন্ত চলে আসবে গ্রাউন্ড ফ্লোরের তারপরে আসবে কাস্টিং প্রতি তালার জন্য বিম কলাম সাদ যদি কাস্টিং ঢালাই দেন তাহলে আপনি সাড়ে ছশো টাকা খরচ হবে প্রতি তালার জন্য প্রতি স্কোয়ার ফিটের জন্য তারপরে যে খরচটা আসবে ফিনিশিং খরচ ফিনিশিং খরচটা আসবে ফিনিশিং খরচ বলতে অনেকে বোঝায় যে এটা বলতে আপনি কি বোঝান এটা বলতে আমি বোঝাই যে ঢালাই বাদে যত কাজ আছে সবই ফিনিশিংয়ের ভিতরে পড়ে যেমন জানলা দরজা গাঁথনি প্লাস্টার রঙ করা ইলেকট্রিক্যাল কাজ প্লাম্বিং কাজ টাইলসের কাজ সবই ফিনিশিং এটা করতে আপনার নশো টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে যদি আপনি ভালো মানের ম্যাটেরিয়াল সেট করেন সেক্ষেত্রে হয়তো আপনি একটু খরচ কম বেশি হবে তো দর্শক এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আমি আবারও আপনার কাছে অনুরোধ করছি আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টস এবং লাইক করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ